দাও, এটা দাও। হ্যাঁ, এটা।
শুভ সকাল জানাচ্ছি সবাইকে।
এটা, এটা।
আমি আজকে শেয়ার করব যে আমার বাবার বাড়িতে এসে আমার ছানাপোনাদের শুক্রবারের সকালটা কেমন যায়।
হ্যাঁ,
তো ছানাপোনা এখন তিনজন, দুটো হচ্ছে আমার আর একটা হচ্ছে আমার ছোট বোনের।
ধরো।
তো প্রথমে দেখাই ওরা কিভাবে রোদ পোহাচ্ছে। এই যে এটা হচ্ছে মসকিউটো নেট আর কি, এটা বন্ধ থাকে, এখন একটু খুলে দেখাচ্ছি। প্রথমে প্রথমে এই যে ফ্যানের বাতাস, রোদ পোহাবে কিন্তু শরীর ঘামাবে না, যার জন্য ফ্যানের বাতাস রয়েছে।
হুম, হ্যাঁ,
আর এই যে আমার প্রথম সোম, তারপর সুরেলা আমার মেয়ে, তারপর আমার বোনের ছেলে হচ্ছে স্বচ্ছ।
স্বচ্ছ।
এরা একটু আগে, কিছুক্ষণ আগেই হচ্ছে তারা গিফট পেয়েছে। অনলাইনে চলে আসছে বাঁশি।
গুড। ওইটা ওইটা।
স্বচ্ছ বাঁশি, বাঁশি দাও, ফু দাও, ফু দাও, ফু দাও।
না না, জানে না।
হ্যাঁ, সুরেলার বাঁশিটা কোথায় দেখাও। না না সোম, তুমি নিও না।
এটা পারে না বাঁশি বাজাতে।
আচ্ছা, আমার মা খুব করে বলছে যে উনার এটা হচ্ছে শিম গাছ, কোথায় দেখতে পাচ্ছি না। ও এই যে শিম গাছ, শিম গাছ, তারপরে ওইটা ওই অরিগানো না, ওইটা মোটা পাতা, একটু ডিটেলস দেখা।
হ্যাঁ,
এটা হচ্ছে মোটা পাতাটা অরিগানো।
এটা কচু, কচু।
কচু, কচু গাছও দেখা যাচ্ছে, বাহ সুন্দর তো।
ছিঁড়ে না দাদা, ছিঁড়ে না, প্লিজ প্লিজ দাদা, প্লিজ ছিঁড়ে না, ছিঁড়ে না দিদা, এটা শাক, শাক খেতে হয়।
আর পাশে ওটা কি হলুদ? এটা হলুদ গাছ মনে হয়।
হ্যাঁ,
মা অনেক কিছু তো চিনতে পারছি না, একটু এদিকে এসো।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
সুরেলা এটা কি খুঁজছে? সুরেলা হচ্ছে পুঁই পাতা, পুঁই পাতা ধ্বংস করছে সুরেলা।
ছিঁড়ে না দাদা, ছিঁড়ে না, ছিঁড়ে না দাদা, পোশাক পোশাক, ওটা দিদার পোশাক, ছিঁড়ে না
পয়সা।
স্বচ্ছ
দাদা।
অনেক গাছ আছে দেখেন, আপনারা তো চিনবেন মোটামুটি।
ওইটা বাজলে সে সতর্ক হয়ে যায়, বাঁশি বাজাতে পারতেছে না যে।
কচু স্বচ্ছ দাও তোমারটা মামুনি বাজিয়ে দি।
একটু বাঁশি বাজাও, একটু বাঁশি বাজাও, একটু বাঁশি বাজাও, রাগ করে। ওই যে, ওই যে দাদা বাজায়।
একটা মজার ব্যাপার হচ্ছে এই যে তিনটা বাচ্চাই হচ্ছে, তিনটা বাচ্চার রোল মডেল হচ্ছে আমার বাবা। মানে কে কখন কার আগে দাদুর আদর পাবে, এটা হচ্ছে একটা বড় ব্যাপার।
বাঁশিটা নাও মিমি।
সৌম্য যখন ছোট ছিল দাদু ছাড়া কিছু বুঝতো না, সুরেলার ব্যাপারেও তা, আর স্বচ্ছ তো তার ব্যতিক্রম নয়। এখন স্বচ্ছ আর সুরেলার মধ্যেই বেশি প্রতিযোগিতা, কে কার আগে দাদুর কোলে উঠবে।
একটু দুয়ার গন্ধ ধর, ল ল।
না, তাড়াতাড়ি ফ্যান লই যা।
স্বচ্ছ স্বচ্ছ ধোয়ার গন্ধ, স্বচ্ছ রোদ পোহানো শেষ।
ধোয়ার গন্ধ।
সুরেলা, তোমার কি আর লাগবে নাকি চলে আসবে?
চলো।
চলে এসো। তো আপনাদের সাথে এই জিনিসটা একটু শেয়ার করলাম।
আয়।
হ্যাঁ, বাসি নিয়ে চলে আসো সোম, চলে আসো। সোমের বয়স বেশি, ও দাদুর আদর বেশি পেয়েছে। এখন স্বচ্ছ আর সুরেলার মধ্যে বেশি প্রতিযোগিতা। সবাইকে টাটা দিয়ে দাও মামনি, টাটা দিয়ে দাও, tata, bye bye, bye bye. তারপর একটা একটা ইয়ে দিয়ে দাও, শুরু একটা এমন দাও, শুরু একটা একটা কিস করে দাও। হ্যাঁ, বাতাস। Okay, bye.